আপনি কি এর আগে দেখেছেন কখনো এরকম দুই মাথা?
না রে।
বলেন কিভাবে
খালাস করার সময় স্মৃতিগুলি একটু বলে।
হ্যাঁ।
প্রথমে এসে দেখি যে আছে গরুর আছে এতটুকু বাছুর হয়ে গেছে, পাও বেরো গেছে পিছনে থেকে। তারপরে যে আবার এটা বড় ভাই, বড় ভাইয়ের কাছে ডাকলাম, ডাকার পরে দুই ভাই এসে দেখি যে আছে পিছনে তো পা বেরিয়েছে তো। তারপরে যে আমার মামা বাড়ি পাশে আছে, মামা যে বললাম যে মামা আসেন তো দেখি কি অবস্থা হয়। পরে যা মামা আসার পরে যা দেখলাম যে অবস্থা ভালো না। পরে যে কবিরাজে ডেকে নিয়ে আসি, নিয়ে আসার পরে যে সেই খুব কষ্ট করে দুই তিনজন লোক ধরে তার সাথে এই ডেলিভারিটা করলাম, কিন্তু তারপরে যে বাচ্চা মারা গেছে।
কবিরাজ কি
গরু তো ইহা গেলে গরু পাটা পড়িয়ে গেছিল, পরে গরু পানি দিয়ে
এই মারিয়ে ফেলেছে, টানাটানি হুম টানাটানি মারিয়ে ফেলেছে পা।
এখন তো সিজার হয়, তাহলে গরুর সিজার হয়, সিজার করলে তো আপনার হয়তো বাঁচার সম্ভাবনা থাকতো।
প্রথমে তো বুঝি সময় পাইনি যে দু মাথা আলা তা এটা তো জানা হয় না।
অর্ধেক যখন ডেলিভারি হয়ে গেছে
তারপরে ওই ওই লোকও ঠিক পায় নাই, পরে যে তখন দেখা যাচ্ছে দু মাথা।
তো সেই মুহূর্তে লোকজন
কত সময় পরে ই হয়েছে, প্রসব হয়েছে, মানে কত সময়?
ঘন্টা দুয়েক মতো লাগছে।
ঘন্টা দুয়েক।
তাহলে টাইমই তো লাগে,
এক ঘন্টা দুই ঘন্টা।
মাথায় একরকম
চোখ টোক সবই এক, নাক টাক সবই এক।
আল্লাহ দিছিল সৃষ্টি করে।
এরা পরিপূর্ণ বয়স হয়েছিল?
হ্যাঁ, পরিপূর্ণতা হয়েছে, ওই ডেট দিয়েছে তার সাথে পাঁচ সাত দিন আগে হয়েছে।
এটা পাঁচ সাত দিন আগে নাই পরে এরকম হয় আর কি।
না, তার সাথে কয়েকদিন আগে হইল।
রাত চারটের যে ঘটনা, চারটের পরের থেকে তো আজান দেয় সাড়ে চারটে, সেই মুহূর্তে হুটপাট করে দৌড়ে কোন জায়গা,
এদিকে আমার বড় বিপদ।
প্রথম হিসেবে
প্রথম
আর গরু এই পাশে দুই তিনজন ধরে টানা, আর এই পাশে গরু এই গরু এই মোবাইল পাশে ধরে ধরি সিংহের সাথে বাইরে এই দিকটা না আর ওই দিকটা।
গরু যে বাঁচিয়ে রয়েছে তাই তো তো উঠতে পারে না, ওটা খুব কষ্ট।
গরু তো ইহা গেল, গরু পাটা পড়িয়ে গেছিল, পরে গরু পানি দিয়ে
এই মারিয়ে ফেলেছে টানাটানি, টানাটানি মারিয়ে ফেলেছে।
হুম।
পা।
বলেন কিভাবে আহ, হ্যাঁ।
খালাস করার সময় স্মৃতিগুলি একটু বলে।
এ প্রথমে এসে দেখি যে আছে গরুর আছে এতটুকু বাছুর হয়ে গেছে, পাও বেরো গেছে পিছনে থেকে।
সে
তারপরে যে আমার এটা বড় ভাই, বড় ভাইয়ের কাছে ডাকলাম, ডাকার পরে দুই ভাই এসে দেখি যে আছে পিছনে পা বেরিয়েছে তো। তারপরে যে আমার মামা বাড়ি পাশে আছে, মামা যে বললাম যে মামা আসেন তো দেখি কি অবস্থা হয়। পরে যে মামা আসার পরে যা দেখলাম যে অবস্থা ভালো না। পরে যে কবিরাজে ডেকে নিয়ে আসি, নিয়ে আসার পরে যে সেই খুব কষ্ট করে দুই তিনজন লোক ধরে তার সাথে এই ডেলিভারিটা করলাম, কিন্তু তারপরে যে বাছুর মারা গেছে।
কবিরাজ কি?